R15 40,000 টাকা, একদম ফ্রেশ, অনলি 40,000 টাকা।
অনলি 40,000।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ভাই, ময়লা দেখছেন, একদম নতুন গাড়ি, দেখেন একদম নতুন গাড়ি ভাই,
গাড়ি কিন্তু চকচকা, কিন্তু পড়ে গেছে ময়লা, একদম নতুনের মতো গাড়ি। দাম রাখতেছেন কত মনোটন?
মাত্র 95,000 টাকা। আর 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই।
কত?
কুরিয়ার তো ফ্রি দিছি না ভাই?
Courier free.
হ্যাঁ, কুরিয়ার তো ফ্রি দিছি ভাই।
কত রাখবেন বলেন, ঠিকঠাক করে বলেন।
ভাই 1,07,000 টাকা দিলেন ভাই, কুরিয়ার যে ফ্রি।
1,05,000।
আচ্ছা ঠিক আছে, দিয়ে দিলাম 1,05,000 টাকা।
1,05,000। 1,05,000-এ মনোটন।
1,05,000 মনোটর
আচ্ছা, আসবো হোয়াইট মনোটন, সাদা মনোটন, 1 লক্ষ টাকা।
অনলি 1 লক্ষ টাকা। আরে 99 এটাও দিলাম নেন।
99, 95,000, 95,000,
আরে এটা 95 দিলাম নেন, এটাও 95 দিলাম জান। 95,000 টাকা, 1,05,000 টাকা, 95,000 টাকা, 95,000, দুইটা 95,000, এটা 1,05,000।
95,000 টাকা। দেখছেন একদম হট কালার সব, দাম পাচ্ছেন একদম মাথা খারাপ দামে।
মনোটর আরো আছে ভাই, আমার ওই শোরুমে আছে, কিন্তু শোরুম খালি এখানে না, এটা তো বাইক ভর্তি আছে না, শিরায় শিরায় গাড়ি, আরো মনোটর আছে।
মনোটন আরো আছে, শিরায় শিরায় গাড়ি,
যাদের শিরায় শিরায় রক্ত, মনোটরের ভক্ত, আর একটা মনোটর দেবো ভাই, খুব চয়েসের মনোটর, দেখে দেবেন।
একদম কম দামে দিতে হবে।
হ্যাঁ ভাই, অবশ্যই দেখে দেবেন ভাই।
আচ্ছা, ফিরোজ আহমেদ আফ্রিদি ভাই লিখছে ঠিকানাটা বলেন, ঠিকানাটা বলছে আরেকবার বলে দিই ঠিকানাটা বলেন।
আমি আবার বলি দিই, আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা, পলাশ প্রানের 1 নম্বর গেট। Bangladesh এর 64তে আপনার যে কোনো জেলায় থেকে আসতে বলে নরসিংদী 5 নম্বরে নামবেন, আর 5 নম্বর থেকে ইজি লোকেশন, যে জামালপুর গুদারাঘাট যাবো, মাত্র 30 টাকা ভাড়া নেবে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য তো বলে দিয়েছি কুরিয়ার সারা bangladesh দিয়ে দেবো, মাত্র 10,000 টাকা বায়না করবেন। আর কুরিয়ার ফি এনএস 160 সিসি কিন্তু এটা অনলি মাত্র আজকে 85,000 টাকা, 85।
আচ্ছা, লাল কালার একটা এনএস আছে এখানে, হ্যাঁ 85, আরে কমান,
আরে আচ্ছা দিলাম 84,000 টাকা দিলাম, আচ্ছা 82 দিলাম নেন, আচ্ছা দিলাম 80,000, 80,000 টাকা এনএস ভাই।
আরো কমান, 80 করে দেন আজকে, 80, 80,000, 80,000-এ পালসার এনএস,
অবিশ্বাস্য কথা না ভাই, কথা অবিশ্বাস্য হলে কথার কিন্তু সত্য।
অবশ্যই।
বিজয় মাসে কিন্তু অফার।
আচ্ছা, ডাবল ডিস্কের এফজেডএস
FZS only মাত্র আজকে দেবো 77,000 টাকা, শুধু 77,000 টাকা ভাই।
77,000, আরে 75 হবে আজকে, আজকে 75 হবে, আজকে 75 হবে, 75,000।
ডাবল ডিস্ক তো ভাই, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার। আচ্ছা দিলাম, বিজয় মাসে তো দিয়ে দিছি ভাই 1 লক্ষ, শুধু 75, শুধু 75, ডাবল ডিস্ক 75,000 টাকা।
কত? শুধু 75,000। ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের এফজেডএস মাত্র 75,000। আছে কিন্তু এখানে কি রয়্যাল এনফিল্ড।
এটা কি পাই? রয়্যাল ফিলের ফিল, যারা ফিল করবেন তারাই চালাবেন। কি পাই?
আচ্ছা,
ডাবল ডিস্কের গাড়ি, ডাবল ডিস্কের গাড়ি, আনটাচ ইঞ্জিন গাড়ি, আনটাচ ইঞ্জিন, ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি।
আনটাচ ইঞ্জিন, ওকে
সেই রয়্যাল ফিলে কিন্তু সব কিছুই আছে এটা, এই জন্য আসা রয়্যাল ফিলে ফিল করবেন।
একদম।
কিন্তু গাড়ির নাম হচ্ছে কি পাই। আজকে নিয়ে যাবেন আপনার বাড়ি ভুঁইয়া মোটরস থেকে অনলি মাত্র 75,000 টাকা, শুধু 75 ভাই।
আচ্ছা, 75,000, আর কমাই দেন আজকে, শুধু 75, একদম একদম 75,000।
ভাই দামাদামি করবেন, এটা শুধু 75। হ্যাঁ এটা ভাই একদম, এটা শুধু 75, লোহা একদম সব স্টিল বডি, I যায় স্টিল বডি, সব স্টিল ভাই, না কোনো প্লাস্টিক না।
গাড়িটা কিন্তু লোহা, এটা কিন্তু লোহা একদম, এটা কিন্তু কোনো প্লাস্টিক না। আচ্ছা, চলে যাবো পালসার কালেকশনে।
পালসারের মেলা আজকে, পালসার দেবো আজকে ভাই পাইকারি রেটে, একদম পানি রেটে। 10টা বছরের ফুল টাকার কাগজ, ডিজিটাল প্লেটের গাড়ি, অনলি আজকে এটা নিতে পারবেন অনলি মাত্র 65,000 টাকা, 65,000 টাকা, 65,000 টাকা।
আচ্ছা, 65,
হ্যাঁ তিনটাই কিন্তু সকাল সন্ধ্যা পালসার, সামনে রেড পিছে ব্ল্যাক।
একটু কমাই দেন আজকে, একটু কমাই দেন।
ভাই কেমনে সম্ভব, সব ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি
তোফাইল ইসলাম বলেছে ভাই 20-30 হাজারের মাঝে গাড়ি আছে, জি আছে, একটু ওয়েট করেন।
অবশ্যই আছে। হ্যাঁ
14,000 টাকা গাড়ি আছে, অনলি 14,000 টাকা গাড়ি আছে, একটু ওয়েট করেন দেখাবো। আচ্ছা, তাহলে আরেকবার দামটা শুনে আসি, একটু কমাই দিয়ে বলে দেন।
ভাই আসলে 70 বলিনি, অনলি বলি দিছি এটা কুরিয়ার সহ 65, কুরিয়ার সহ 65, কুরিয়ার সহ 65, সব 65,000 টাকা ভাই, যেটাই নেন তিনটা 65,000 টাকা।
65,000। পালসার যেটা নেন 65,000। সবার কাছে একটা করে শেয়ার চাই আজকে, ধামাকা একদম উড়াধুরা ধামাকা হবে।
অবশ্যই একটা আসলে আপনাদের একটা শেয়ারে একটা ভাইয়ের কিন্তু স্বপ্ন পূরণ হয়ে যায়।
অনেকদিন পরে আসছি ভুইয়া মোটরসে।
অনেক ভাইরাই কিন্তু বাসায় 20-30 হাজার টাকা নিয়ে বসে আছেন কিন্তু গাড়ি পাচ্ছেন না, আপনার একটা শেয়ারে তাই স্বপ্ন পূরণ হয়ে যাবে। আমরা বেশি বেশি শেয়ার করি, লাইক কমেন্ট বেশি করি করি করি। ভাই ভাই আরটিআর ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি অনলি আজকে ভুইয়া মোটরস থেকে নেবেন 70,000 টাকা ভাই।
ইনশাআল্লাহ সবাই শেয়ার করে দেই। আরটিআর 70,000, 65,000, 65,000, 65,
আরে 68,000 টাকা দিলাম দান ভাই, সম্ভব 68,000 টাকা ভাই। আরে না ভাই 68 ভাই, কুরিয়ার আছে না, 68 68।
66,000, 67,000, 67,000 টাকা আরটিআর।
আচ্ছা 67,000 টাকা দিলাম দান, 67,000 টাকা দিছি, 67 আরটিআর
আচ্ছা, আছে কিন্তু এখানে ডিসকভার এসটি
এসটি বড় মাথা আলা, ঠিক আছে, যারা বড় মাথা আলা গাড়ি খুঁজতেছেন অল্প বাজেটের মধ্যে ডিসকভার এসটিটা নিতে পারবেন। ঢাকার নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি অনলি 62,000 টাকা আজকে।
62, 60,000।
আরে 61,000 টাকা, আরে দিলাম 60,000 টাকা নেন 60।
আছে কিন্তু ডিসকভার
ডিসকভার 125 সিসি ভাই, 125।
125,
অনেক ভাইরা কিন্তু খুঁজে পান না ভাই, এই গাড়িগুলি কিন্তু ব্যান্ড হয়ে গেছে, কিন্তু ভুঁইয়া মোটর একদম নতুনের মতন দেখেন গাড়িটা, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি, যখন তখন নাম ট্রান্সফার করতে পারবেন। এটা আমাদের নিজস্ব কোম্পানির গাড়ি, আমার কোম্পানির ভাইয়ের গাড়ি, যখন তখন নাম ট্রান্সফার করতে পারবেন। অনলি আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন 72,000 টাকা আজকে।
আর কমাই দেন, 70 করে দেন, 125 70।
আরে 71,000 টাকা দিলাম। আচ্ছা যান 70,000 দিলাম, শুধু 70 ভাই, একদম নিখুঁত গাড়ি আছে।
আচ্ছা, ডিসকভার কিন্তু আরো কালেকশন আছে।
আরও আছে ডিসকভার আছে,
ডিসকভার এখানে কিন্তু, এখানে লাল লাল কালো মিক্স একটা আছে, একটা আছে কিন্তু লাল ব্লু আর কালো, তাই না?
নীল, হ্যাঁ নীল কালার, ব্লু কালো, ঢাকা নাম্বার করা, এটা কিন্তু ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেটের গাড়ি, একদম আজীবন পেপাস করা, অনলি 68,000 টাকা।
ব্লু ব্ল্যাক কম্বিনেশন। 65,000 আজকে, 65।
আরে ভাই 68,000 টাকা, আচ্ছা দিলাম 65,000 টাকা।
আচ্ছা, পরেরটায় আসবো,
আচ্ছা 65 নেয় যদি 62 করে দিয়ে যান ভাই, 62 দিয়ে দিছি, বিজয় মাসে বলছি 62,000 টাকা দিলাম দেন।
আরো খুশি, 62,000। আচ্ছা, আছে কিন্তু লালটা
লালটা দিয়ে দিলাম এটাও, আচ্ছা এটা 60,000 টাকা দিলাম, 60,000 টাকা দিলাম, 62,000 টাকা।
60,000, 60,000, আর এটা হচ্ছে 62,000, দুইটাই কিন্তু ডিসকভার 100।
ডিসকভার 100 ভাই, এক লাইফে জীবন পার, তার নাম কিন্তু ডিসকভার।
আচ্ছা, আছে কিন্তু এখানে আনটাচ ইঞ্জিনের আরেকটা
আনটাস ইঞ্জিনের 150 সিসি, এটা কিউএ আনটাস ইঞ্জিনের গাড়ি, ইটালিয়ান গাড়ি, কিন্তু অনেকে ভাবে কিন্তু চায়না গাড়ি, না গাড়িটা ইটালিয়ান গাড়ি।
কিউএ।
এটা কিন্তু bangladesh এর 64 জেলার মধ্যে যে কোনো জেলায় আপনি নিঃসন্দেহে করে নিতে পারবেন।
তোফাইল আহমেদ ভাই লিখছে আমি 10টা শেয়ার করছি, thank you so much Tofail Ahmed ভাই, আপনার জন্য অবশ্যই বিশেষ ছাড় থাকবে। শেয়ার দিচ্ছেন না, আপনি চলে আসবেন, যে দাম বলা হইতেছে এখান থেকেও ছাড় দেওয়া হবে।
ইনশাল্লাহ আমাকে আসে বলবেন যে ভাই, তোমার ভাই যে আমি শেয়ার দিছি, আপনাকে ডিসকাউন্ট অবশ্যই দেবো।
আচ্ছা,
আজকে এটা নিতে পারবেন অনলি মাত্র 50,000 টাকা, আর 49,000 টাকা।
50,000, আরে কমাই দেন আজকে 48,000, আনটাচ ইঞ্জিনের বাইক 48,000 টাকায় একদম ক্রুজার বাইক পাচ্ছেন।
আচ্ছা 48,000 টাকা দিলাম না, 48,000 টাকা দিছি, আনটাস ইঞ্জিন বাইক 48,000 টাকা দিচ্ছি।
দেখেন বাইকের আজকে কালেকশনগুলো কিন্তু চমৎকার সব কালেকশন।
পূজার বাইক চমৎকার।
এখানে কিন্তু হিরো এনএক্সজি,
হিরো এনএক্সজি, এনএক্সজি ঢাকা নাম্বার করা ডিজিটাল প্লেট, অনলি নিতে পারবেন 42,000 টাকা।
হিরো ব্র্যান্ডের এনএক্সজি কিন্তু এটা।
হ্যাঁ মাত্র 40-এ দিলাম জান ভাই, 40-এ দিছি, কুরিয়ার ফ্রি আছে বড় ভাই।
আর কিছু কমাই দেন, 1,000 কমাই দেন, 1,000 কমাই দেন, 1,000।
আচ্ছা জান 39,000 টাকা দিলাম।
আচ্ছা, আছে টার্বো
টার্বো bangladesh এর সব বাইরে নির্ভর, ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের গাড়ি অনলি 42,000 টাকা। আর 41-এ দিলাম জান, 40-এ দিয়ে দিলাম, 40,000 দিছি।
42,000, 41,000, 40,000, 40-এ turbo digital number plate.
Turbo digital number plate.
আচ্ছা, আছে কিন্তু এখানে Passion Pro
Hero Passion Pro সেলফের গাড়ি, অ্যালোনিং চাক্কার গাড়ি, সুপার টুপার কন্ডিশন, অনলি মাত্র 48,000 টাকা।
48, 45, হিরো প্যাশন প্রো 45,000।
আরে 47, আচ্ছা দেন 45-এ দিলাম, শুধু 45-এ দিলাম।
আচ্ছা, চলে যাবো প্লাটিনা আছে কিন্তু,
আর না প্লাটিনার আছে, আর একটা আছে পালসার, অনলি মাত্র 48,000 টাকা।
পালসার একটা দেখে নি আগে। আরে 45,000 পালসার, 45,000 পালসার, পালসার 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 কত?
বা ঢাকা নাম্বার করা ভাই, আজীবন পেবাস। আচ্ছা ঠিক আছে 45-এ দিলাম। হ্যাঁ পালসার 45-এ দিলাম, 45-এ, হ্যাঁ 45-এ পালসার দিলাম, অনলি 45, অনলি 45,000 টাকা।
45,000 পালসার অনলি, পালসার 45,000 পালসার। আচ্ছা,
বিজয় মাসের অফার ভাই, কেউ ভুলবেন না ভাই। ফুরিয়ে গেলে পাবেন, এক্ষুনি যোগাযোগ করেন, স্ক্রিন নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে ভাই।
প্লাটিনা আছে। আচ্ছা, প্লাটিনা সারা bangladesh কুরিয়ার হয় কিন্তু, সারা bangladesh কুরিয়ার হয়।
প্লাটিনার যে গাড়ি তেলের গন্ধ গাড়ি চলে ভাই।
হ্যাঁ
হ্যাঁ, সারা bangladesh. এটা কিন্তু 10 বছরের ফুল টাকার কাগজ। এটা নিতে পারবেন আজকে ভুঁইয়া মোটরস থেকে 38,000 টাকা, অনলি 38।
আচ্ছা, 38, আর একটু কমান।
ভাই 50 চাইছি, 40 চাইছি, প্লাটিনার দাম তো জানেন ভাই কেমন।
হ্যাঁ
আচ্ছা জান আর 1000 টাকা ডিসকাউন্ট দিলাম, 37,000 টাকা, 37,000 টাকা প্লাটিনা, 37,000 টাকা প্লাটিনা দিচ্ছি।
কত? 37,000, 37,000 প্লাটিনা। আচ্ছা যাবো হচ্ছে এবার Mahindra Centro,
Mahindra Santro super টুপার condition আছে, এটাও ডিজিটাল প্লেট, 10 বছরের ফুল টাকার কাগজ, অনলি 52,000 টাকা।
52,000, 50,000, 48,000 দেন না, 48,000 মাহিন্দ্রা সেন্ট্রো, মাহিন্দ্রা সেন্ট্রো চলে আসবো এবার।
আজকে 51,000 টাকা দিলাম, আরে 49-এ দিলাম জান ভাই, কেমনে ভাই? আচ্ছা দিলাম 48-এ যান, 48। আমার মাহিন্দ্রা সেন্ট্রো 48,000 টাকা।
দেখেন জাপানি গাড়ির মেলা হয়ে যাবে খেলা, আজকে জাপানি গাড়ির মেলা শুরু হয়ে যাবে খেলা।
আজকে রাজা বাদশার গাড়ি বেলা খেলা
গাড়ি দেখবেন যারা আসলে ইয়ামাহা আরএক্স গাড়ি চেনেন, RX 100, RX 115 CC. আমার মনে হয় যে এই যে ক্যামেরাটা ধরছি না, এতক্ষণে তো আপনাদের ঘুম আরাম হয়ে গেছে। কারণ যারা খুঁজতেছেন, যারা আসলে চিনে তারাই মানে, তাই না?
অবশ্যই, হ্যাঁ হ্যাঁ জি কেনে।
যারা চিনে তারাই কিনে। এটা হচ্ছে ইয়ামাহা আরএক্স অরিজিনাল জাপানি আরএক্স আছে কিন্তু তিনটা।
আরেক
প্রথমে 115 দুইটা দেখে আসে, বলেন।
কথা আছে কিন্তু, দেখনে কা চিজ है देख लो মিলেগা কাহি, ভুয়া মোটর চালাইয়ে ভাই আরেক মিল জায়গা সহি। এই দেখেন, কারণ কি জানেন, আসলে এই গাড়িগুলি কিন্তু রাজা বাদশার বাইক, একসময়কে রাজা বাদশার বাইক, এখনো কিন্তু রাজার বাদশার বাইক।
আচ্ছা আচ্ছা, শায়েরি রাজা বাদশার। আচ্ছা আচ্ছা,
11 কিন্তু 100, এটা 115, এটা কিন্তু 115 সিসির RX, Yamaha RX original, একদম সুপার টুপার কন্ডিশনে আছে।
ইয়ামাহা আরএক্স
আজকে এটা গাড়ি নিতে পারবেন ভুঁইয়া মোটরস থেকে অনলি 95,000 টাকা। আজকে 92,000 টাকা দিলাম আজকে।
95,000, 90,000,
আচ্ছা দিলাম 90 ভাই, তার দামা কমবেন না। আর 90 90 90 একদম এখন ঠিক।
90,000, 90,000, একদম সবকিছু অথেন্টিক। আরেকটা আছে 85,000, 80,000 করে দেন এটা,
এইটাও নিতে পারবেন, এটা 85,000 টাকা জান, 85,000 টাকা। ভাই আসলে এই গাড়িগুলি সর্দার ভাই বলি, আমি বলি এই গাড়িগুলি কিন্তু কিনতে গেলে আমাদের অনেক পরিশ্রম করতে হয়, অনেক জায়গায় যায় 4বার 5বার 6বার যাওয়ার পরে কিন্তু গাড়িগুলো পাওয়া যায় না, দাম কম বেশি করায়।
80 আর 90।
এই জন্য গাড়িগুলি কিন্তু আসলে মানে খুঁজতে সমস্যা, কিন্তু আপনার ভিউয়ারদের জন্য কিন্তু আমরা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, বলেন এটা, এটা দিয়ে দেন 80,000, ওটা 90,000, 80 90, জেনুইন ইয়ামাহা আরএক্স জাপানি।
আচ্ছা জান, এটা 80,000 টাকা দিন, এটা 80 90, 80 90, হ্যাঁ জিনিয়াম আরএক্স জাপানি, এটা আছে 100, 100টা নিতে পারবেন অনলি 75,000 টাকা, শুধু 75,000 টাকা।
আচ্ছা আছে কিন্তু এখানে 100, হ্যাঁ 75,000, আজকে 70 করে দেন, দেন না আজকে দেন 70 দিয়ে দেন, 70 দেন, 70, 70,000, 80,000, 90,000, এই তো মিলছে এবার।
ভাই কেমনে সম্ভব ভাই? আচ্ছা 72 টাকা দিলাম ভাই, সম্ভব না ভাই। আচ্ছা ঠিক আছে নেন, 70-এ দিলাম, 70,000 টাকা, 80,000 টাকা, 90,000 টাকা,
তাহলে কি হলো 90,000
হ্যাঁ 90,000, 80,000, 70,000।
জাপানি আরএক্স।
জাপানির খেলা দিয়া দিলাম, জাপানি আরেক, তিনটা কিন্তু জাপানি আরেক।
জাপানির খেলা কিন্তু শুরু হয়ে গেছে। আচ্ছা স্কুটার লাগবে কার বলেন?
এদিকে আছে ভাই ভাবির জুটি, আছে নানা নানির জুটি, দাদা দাদির জুটি, স্কুটি।
স্কুটি
আজকে ভুঁইয়া মোটরস থেকে নিতে পারবেন ঢাকা নাম্বার করে ডিজিটাল প্লেটের স্কুটিটা আজকে নিতে পারবেন অনলি 45,000 টাকা, অনলি 45,000 টাকা।
45, 40,000, 40,000, আচ্ছা কইছেন 40,000, 40,000 ব্ল্যাক স্কুটি।
আচ্ছা 42,000 টাকা দিন ভাই, ডিজিটাল প্লেট তো। আচ্ছা ঠিক আছে 40,000 টাকা দিন। হ্যাঁ এইটা দিতেছি 48,000 টাকা, 48।
আর এইচ পাওয়ারের 48, 45 দিয়ে দেন এটা।
আচ্ছা ঠিক আছে 45, 45, 45, 40 যান, 40।
45, 40 স্কুটার, কালোটা নাকি হচ্ছে সবুজ কালারটা, কোনটা লাগবে?
হ্যাঁ, স্কুটি ভাই, এটা কালোটা 40, এটা হচ্ছে 45।
আচ্ছা, যারা আছে এখানে একটা
হ্যাঁ, যারা এটা 80 100 80, হ্যাঁ 80 80, যারা 80, এটা 10 বছরের ফুল টাকার কাগজ করা আছে, আজকে নিতে পারবেন অনলি মাত্র 35,000 টাকা, অনলি 35।
80, হ্যাঁ 35, আর কমান 30,000 করে দেন।
আচ্ছা 32,000 টাকা দিলাম জান। আচ্ছা যান 30-এ দিয়ে দিলাম, 30,000 টাকা যারা 80 সিসির বাইক পাচ্ছে, 80 কিলো চলবে ভাই।
30,000-এ যারা, 30,000 টাকায় 80 সিসি বাইক পাচ্ছেন। তেলের রাজা, 1 লিটার তেল তুলবেন 80 কিলো যাবেন। আচ্ছা চলেন, এবার আরো বাইক আছে, বাইক তো কেবল শুরু, অভাব নাই বাইকের।
আরো জাপানি বাইকে আছে তো ভাই, এই যে জাপানি বাইকের খেলা আছে, 80 সিসি আরো আছে, এদিকে আছে,
এই দেখেন, এই সিরিয়ালে খালি বাইক আর বাইক। যাদের বাজেট একবারই কম, যাদের বাজেট 14,000 15,000 টাকা, তাদের জন্য বাইক আছে।
এইদিকে দেখেন, এই যে হরিণের বাচ্চা আছে, হরিণের বাচ্চা গেছে ভাই, সুন্দরবন গেছিলাম, খামচি বেড়ে নিয়ে যাচ্ছি, খাই কম দৌড়ে বেশি, এর নাম হচ্ছে হরিণের বাচ্চা ভাই।
হরিণের বাচ্চা কি এসটি রানার আরটি,
হ্যাঁ, সকালে 1 লিটার তেল ভরবে, সন্ধ্যা ঘুরিয়ে যাবে, তবু ভাই তেল ভাই শেষ হবে না।
তেল ফুরাবে না। হ্যাঁ, আপনি ওই পাশে যান,
না, এটা কিন্তু ব্যাংক ড্রাফট করা আছে, ব্যাংক ড্রাফট করা আছে, সেলফের, এটা কিন্তু সেলফের আটটিটা আজকে নিতে পারেন অনলি 32,000 টাকা, 31,000 টাকা দিলাম।
ব্যাংক করা। ওকে, 32,000, আরো কমান, 28,000, 28,000, 29,000-এর রানার আরটি।
আচ্ছা আচ্ছা 30,000 টাকা দিলাম ভাই, কেমনে সম্ভব? আচ্ছা 29,000 টাকা দিলাম জান। আর 29,000 টাকা রানার আটটি। এদিকে আছে সিডি একটি জাপানি গাড়ি, ব্র্যান্ডের গাড়ি, একদম ব্র্যান্ডের গাড়ি, মালে মালে শাহজালাল লালে লাল, আজকে নিতে পারবেন জাপানি গাড়িটা অনলি 40,000 টাকা।
আচ্ছা, জাপানি সিডি 80, মালে মাল শাহজালাল। হ্যাঁ, আরে কমান, আরে আরো কমান, 35,000 সম্ভব, 35,000, 35,000-এ, 35,000-এ জাপানি 80, তেল তুলবেন 90 কিলোমিটার যাবেন।
আরে 39,000 টাকা দিলাম। আচ্ছা যান 38-এ দিলাম ভাই, সম্ভব না ভাই। আচ্ছা যান 35-এ দিলাম, অনলি 35,000 টাকা। জাপানি একটি, হ্যাঁ 90 কিলোমিটার যাবে ভাই, অনলি মাত্র 35,000 টাকা জাপানি একটি।
জাপানি 80 কত? 35,000 টাকায় জাপানি 80। আচ্ছা, সিডি 80 বাইক যেটা, সিডি 80 আর একটা আছে,
এদিকে জাপানি, এইদিকে এটা জাপানি, এটা কিন্তু পাকিস্তানি, এটা পাকিস্তানি, এটা নিতে পারবেন 42,000 টাকা।
এটা পাকিস্তানি, 40,000, 38,000, 38,
আচ্ছা যান 40,000 ভাই, 40-এ দিছি ভাই। আচ্ছা যান 38,000 টাকা, 35,000 টাকা, 29,000 টাকা, 29,000 টাকা
29,000 টাকা। বলেন তো আবার দেখি গাড়িগুলা। 80,
ভাই, 38,000 টাকা, 35,000 টাকা, 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা, সুপার। আছে কিন্তু এখানে পালসার,
এইদিকে আরেকটা আছে, এইদিকে আরেকটা আছে পালসার, এটা দিব 45,000 টাকা দেন, 45,000 টাকা ভাই, 42-এ দিলাম দেন, 42-এ পালসার।
আরে কমান, 40, 42,000 পালসার। আচ্ছা, এখানে আছে কি আরেকটা ক্যাফে রেসার,
আর একটা পাকিস্তানি একটি, এটা দিলে মাত্র 30, হ্যাঁ ক্যাপারেসের মোট করা আছে, মাত্র 30,000 টাকা, 30,000 টাকা।
হ্যাঁ 30,000। আচ্ছা, এখানে আছে কে?
এটা আছে মোটু পাতলুর গাড়ি, মোটু পাতলুর গাড়ি, ঠিক আছে, চিংগাম স্যারের গাড়ি, রিগাল র্যাপটপ 3 ডিক্সের গাড়ি, ডাবল ইঞ্জিনের গাড়ি।
আচ্ছা,
অনেক অনেক প্রবাসী ভাইদের কিন্তু এই ধরনের গাড়ি খোঁজে, প্রবাসী ভাইদের বলতেছি চাক একদম
তিনটা ডিস্ক। চাকাটা কি? চাকা দেখবেন মনে হবে যে প্রাইভেট কারের চাকা লাগানো আছে, আসলেই প্রাইভেট কারের চাকা, বিশাল বড় চাকা।
কলজা ঠান্ডা। হ্যাঁ আসলে আসলে ভাই, সামনেরটাও সেই একটা বড় বিশাল।
তিনটা ডিস্কের বাইক, সামনে ডাবল ডিস্ক, পিছনে সিঙ্গেল ডিস্ক।
হ্যাঁ আন্ডারটেকার এই গাড়িগুলো আন্ডারটেকার চালাইতে এই দিতে পারবেন আনলে 72,000 টাকা।
70,000, 68,000 আজকে, 68,000 আজকে, 68,000 আজকে।
আচ্ছা যান 70-এ দিলাম ভাই, না 70-এ দিলাম। আচ্ছা যান 68-তে দিলাম, অনলি 68,000 টাকা।
ট্রিপল ডিস্কের একটা, এটা গোস্ট রাইডার চালাইতে, গোস্ট রাইডার সিনেমা দেখছেন না, সেই সিনেমার বাইক কিন্তু এটা।
হ্যাঁ
আচ্ছা চলেন, 4B কি আছে আজকে? 4B আছে, দেখাবো, ওয়েট করেন।
হ্যাঁ 4B আছে, দেখাবো। এইদিকে আছে ডাবল ডিক্সের ম্যাকজেট, হ্যাঁ, ডাবল ডিস্কের ম্যাকজেট অনলি 35,000 টাকা, ডাবল ডিস্ক কিন্তু।
ম্যাকজেট। ডাবল ডিস্ক কত?
হ্যাঁ, অনলি 35,000 টাকা।
এক দামে বলে যাবো, চলেন।
আচ্ছা, এটা 35,000 টাকা ভাই, এখান থেকে একদম 35,000 টাকা।
35,000। রেঞ্জার
রেঞ্জার দেবো অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
32,000।
ভাই টিভিএস মেট্রো দেবো অনলি 42,000 টাকা, অনলি 42,000 টাকা।
টিভিএস 42,000 মেট্রো।
পেশেন্ট প্রো দিচ্ছে 48,000 টাকা, অনলি 48।
প্যাশন প্রো 48।
হ্যাঁ, টিভিএস এস টাকার 21-এর মডেলের গাড়ি অনলি মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, 21-এর মডেল।
আচ্ছা, 60,000-এ 21-এর মডেল, 21-এর মডেল 60,000,
হ্যাঁ, ডিজিটাল যারা ভাই 110 সিসি ডিস্ক ব্রেকের অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা, অনলি 35,000।
35,000। আচ্ছা, আছে কিন্তু এখানে ম্যাকজেট।
হ্যাঁ, ম্যাকজেট ডাবল ডিস্কের ম্যাকজেট অনলি মাত্র 48,000 টাকা।
আরে কমান, 45, 45, 45-এ ম্যাকজেট, ডাবল ডিস্কের ম্যাকজেট।
আচ্ছা, 47-এ দিলাম। আচ্ছা দিলাম 45-এ দিলাম, যান 45 ম্যাকজেট দিচ্ছে ডাবল ডিস্কের। এদিকে আরটিআর দিচ্ছে মাত্র 52,000 টাকা।
আচ্ছা, আর কমান, আরো কমতে হবে, আরো কমাইতে হবে।
আচ্ছা 50-এ দিলাম, যান ভাই, পাওয়া যাবে ভাই। আচ্ছা 49-এ দিলাম, যান।
আর 45 দেবেন আজকে।
না ভাই 48-এ যান।
48,000 আরটিআর, 48,000 টাকা আরটিআর।
আরটিআর 48,000 টাকা, আরটিআর দিচ্ছে 48,000 টাকায়।
আচ্ছা চলেন এবার দেখবো হচ্ছে আরেকটা আছে রেঞ্জার নাকি স্কোয়াড।
রেঞ্জার, এটা রেঞ্জার এসকর্ট, এটা রেঞ্জার এসকর্ট যারা কোম্পানির, এটা কিন্তু এসকর্ট এলইডি লাইট করা আছে, অনলি মাত্র আজকে 42,000 টাকা দেবো।
আচ্ছা 40,000, 38,000, 38,000, 38 দেন দেন,
আচ্ছা যান 40-এ দিলাম। ভাই কেমনে সম্ভব পারবে বলছি তো, বিজয় মাসে তো অফার দিছি ভাই, কুরিয়ার ফ্রি।
একদম ফ্রি দেন।
হ্যাঁ তাহলে ভাই কেমনে সম্ভব কন?
38 সম্ভব, 38,
আচ্ছা যান আচ্ছা দিলাম 38-এ যান, 38,000 টাকা।
38,000-এ, 38,000-এ।
এইটা কি দেবো কন?
এটা কি
ঢাকার নাম্বার করা ডিজিটাল প্লেট আছে, plate না ভাই সেলফ আছে, আবার কি এখানে কি লাগানো আছে, মোবাইল রাখার জন্য, আবার চার্জারও আছে ভাই, রানিং সেলফ ভাই, ফগ লাইট করা আছে, এই দেখেন ফগ লাইট দেখছেন একদম সেই।
Dhaka digital number plate, self আছে, মোবাইলের হোল্ডার আছে। আচ্ছা কত রাখবেন? ফগলাইটও জ্বলে আবার।
কোন এটা কত দেবো? 30টা 40,000 টাকা দেবো কোন?
14,000 টাকা দিবেন এটা, 14,000।
হ্যাঁ ভাই কেমনে সম্ভব ভাই, এটা না 14,000 টাকার গাড়ি আছে দেবো ভাই, তা আছে।
আছে আছে।
এটা দেবো মাত্র 28,000 টাকা।
কত? 28,000, 24,000, 24,000, 24,000-এ digital number plate.
আচ্ছা 25,000 টাকা দিলাম। হ্যাঁ আচ্ছা দিলাম 24,000 টাকা। 24 Digital number পরে ঢাকার number করা ক্যামেরা স্যার একদম 24,000 টাকা, অনলি 24,000 টাকা।
Cafe racer, cafe racer কত? অনলি 24,000। আচ্ছা চলেন এবার দেখবো স্কোয়াড আর একটা আছে এখানে
এটা হচ্ছে ইয়া, হ্যাঁ স্কোয়াড, এটা কিন্তু যারা কোম্পানি, ঠিক আছে, ডিজিটাল প্লেট ওয়ার্কার আছে, অনলি 35,000 টাকা, অনলি 35,000 টাকা।
যারা। ওকে 35,000, আর একটু কমে না?
আচ্ছা ভাই 34,000 টাকা দিলাম, 34,000 টাকা।
34,000। এই যে R15,
এই যে R15 only মাত্র 30,000 টাকা, R15 গলা কাটা R15।
গলা কাটা R15।
অবিশ্বাস্য কথা না ভাই, আসলে ভুইয়া মোটরস কমে কিনে কমে বেচে ভাই,
এই গাড়ির আসলে মাথাটা নাই, মাথাটা লাগাই নিতে পারবেন অথবা এরকমই চালাতে পারবেন।
এই জন্য তো বলছি ভাই গলা কাটা, ঠিক আছে, গলা কাটা R15 only মাত্র 30,000 টাকা নিতে পারবেন, অনলি 30,000 টাকা ভাই, অনলি 30,000 টাকা, Only 30,000 টাকা ভাই।
গলা কাটা R15 অনলি 30,000 টাকায়। গলা কাটা R15 কত? গলা কাটা R15 30,000। গলাটা কাটা আছে, এই জন্য নাম গলা কাটা R15।
হ্যাঁ এই অনলি।
আচ্ছা যাবো এবার হচ্ছে 165 সিসি MT-15,
এই যে MT-15 আছে, MT-15 আছে কিন্তু বেনেলি TNT company, only মাত্র 48,000 টাকা, 48,000 টাকা।
48, আর কমান 45 করে দেন, 45, 45, 45, 46, 46,000 MT-15, 165 সিসি MT-15।
ভাই কেমনে সম্ভব ভাই? ভাই কুরিয়ার ফি দিছি না ভাই বিজয় মাসে ভাই। আচ্ছা যান 47,000 টাকা দিলাম। আচ্ছা ঠিক আছে 46-এ দিলাম, আর কমায় না। MT-15 দিচ্ছি ভাই, 165 সিসির বাইকটা ভাই, R15 ভাই, একদম R15 genuine R15 নিতে পারবেন অনলি মাত্র 40,000 টাকা।
আচ্ছা এইবার আসেন R15,
বলছি না এটা 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা ভাই, R15 40,000 টাকা, একদম ফ্রেশ, অনলি 40,000 টাকা।
40,000। R15টা কত? অনলি 40,000-এ R15, অনলি 40,000। আচ্ছা চলে আসবো এবার ছোট ছোট কিছু বাইক আছে আরো কম দামের।
একদম কম দামের বাইকগুলো আছে, দেখে ফেলে আসেন। আরটিআর আছে কিন্তু একদম কম দামে, এখানে আরটিআর আছে
আরটিআর দেবো আজকে 42,000 টাকায়।
40,000 আজকে, 40,000-এ,
আরে বড় কানালা তো ভাই, আরে আজীবন পেপাস করা যান 40, যান 40-এ আরটিআর দিচ্ছি।
40,000 আরটিআর, 40,000 আরটিআর।
এদিকে আরেকটা জাপানি গাড়ি আছে ভাই, এই সুন্ডা ভাই, সিডিআই জন্ম এই গাড়ি দিয়ে ভাই, অনলি মাত্র 30,000 টাকা, 30,000 টাকা, জাপানি বাইক, বাটারফ্লাই, সামনে কিন্তু পালসারে মাথা লাগানো আছে, 10 বছরের কাগজ করা, অনলি মাত্র 24,000 টাকা।
জাপানি হুন্ডা, হুন্ডা, হ্যাঁ 30,000 টাকায় জাপানি বাইক। আচ্ছা আছে কিন্তু এখানে বাটারফ্লাই 24,000, 20,000, 20,000, 20,000।
আরে 23,000 টাকা আজকে, আর 22,000 টাকা। আচ্ছা যান 20,000 টাকা দেবো।
আচ্ছা আছে এখানে হিরো স্প্লেন্ডার 20,000, আজকে 18,000 দিবেন, এটা দিবেন আজকে, পারেন পারেন পারেন, আপনি পারেন।
এটা আছে হিরো স্প্লেন্ডার, অনলি 20,000 টাকা, অনলি 20,000 টাকা ভাই। ভাই এটা কেমনে সম্ভব কোন এই গাড়ি কমাবেন কেমনে? 20,000 টাকা। আচ্ছা দিলাম 18,000 টাকা, 18 হিরো স্প্লেন্ডার ডায়ান 100 ডিস্ক ব্রেকের 10 বছর কাগজ করা, অনলি মাত্র 32,000 টাকা।
18,000 হিরো স্প্লেন্ডার। আচ্ছা ডাইং 100 30,000।
আচ্ছা যান 30,000 টাকা দিলাম।
আছে কিন্তু এখানে
টিভিএস এর স্যান্টো, হ্যাঁ এই সেই গাড়ি ভাই, আজীবন পেপার্স করা, কত বলছি 15,000।
সেন্ট্রো 14,000।
আচ্ছা যান আজকে 14,000 টাকা দিলাম। টিভিএস এর স্যান্টো আজীবন পেপার্স করা গাড়িটা পাচ্ছেন শুধুমাত্র 14,000 টাকায়, 14,000, অনলি 14,000 টাকা পাচ্ছেন, অনলি 14,000 টাকায়।
কিরে 14,000, অনলি 14,000 বাইক।
এদিকে আছে টার্বো, অনলি মাত্র 38,000 টাকা।
আচ্ছা এরপরে টার্বো 35, 35-এ টার্বো।
আচ্ছা দিলাম 35-এ দেন, 35 টার্বো।
এখানে কি
এটা হচ্ছে না, এটা হচ্ছে যে ইয়া লিফ এমএলএম, অনলি মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
সিআরডি এমএলএম, হ্যাঁ 28,000 টাকা। ফ্রিডমের এমএলএম
ফ্রিডম এলিমেন্ট অনলি 28,000 টাকা, 28,000 টাকা।
28,000 টাকা, 25,000, 25,000।
আচ্ছা যান 25,000-এ দিলাম।
চলেন ওই শোরুমে যাই যারা একদম ফ্রেশ কন্ডিশনের জিক্সার খুঁজতেছেন লাখ টাকা বাজেটে, লাখের নিচে এগুলো পাবেন।
হ্যাঁ ওই শোরুমে যাই। এই যে এদিকে আরেকটা ডিসকভার তো আছে ভাই, এদিকে আরেকটা ডিসকভার আছে, এই দেখেন ফ্রেশ ডিসকভারটা, অনলি মাত্র 62,000 টাকা, 62,000 টাকা।
চলেন দেখে আসি। ডিসকভার 100 62,000, 60,000, 60,000, 60,000-এ ডিসকভার 100।
আচ্ছা যান 60,000 টাকা দিলাম, অনলি 60,000 টাকা দিলাম।
এটা হচ্ছে মেরুন কালারের জিক্সার, এটাও কিন্তু আছে।
একদম কলিজা কালার বলছি না, একটা কালার আছে শেষ কলিজা কালার, একদম একদম অস্থির কালার।
অস্থির অস্থির।
এইদিক বড় মাথা দেখে আসি।
দেখেন হাঙ্ক আছে, পালসার এস আছে এখানে।
হ্যাঁ
পালসার এস দেখবো নাকি হচ্ছে যে নতুন গাড়িটা?
ভাই এদিক থেকে শুরু করি, এটা পরে দেখে দিয়ে দেবো।
শিওর?
এটা বড় মাথা আলা কিন্তু দানব গাড়ি, অনেক ভাইরা কিন্তু খুঁজতেছেন এই ধরনের গাড়ি না, হ্যাঁ বড় মাথা আলা রেঞ্জের গাড়ি নেবেন, এটা নিতে পারবেন অনলি মাত্র 80,000 টাকা।
হ্যাঁ 80,000,
আজকে আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম, 78,000 টাকা দিছি ভাই, 77 করে দেন।
78 না 75, 75, 75, কথা চলবে না, 75, 75,000।
কুরিয়ারটা ভাই, কুরিয়ারটা তো ফ্রি আছে। আচ্ছা যান 75-এ দিছি, শুধু 75। ডাবল ডিস্কের রাং, এটাও দিলাম তার 77,000 টাকা।
হাং ডাবল ডিস্ক, হ্যাঁ 77,000, 75,000 ডাবল ডিস্ক।
হ্যাঁ আচ্ছা যান এটাও 75,000 টাকা ডাবল ডিস্কের।
আচ্ছা এফজেডএস
এফজেড ভার্সন 1 কিন্তু এটা দিলাম আজকে মাত্র 75,000 টাকা।
না, এটা কমাই দেন, কমাই দেন, 70,000, 70,000, 70,000, অনলি 70,000।
হ্যাঁ আচ্ছা 72,000 টাকা দিলাম ভাই, কুরিয়ার আছে না ভাই? আচ্ছা যান 70-এ দিলাম, 70,000 টাকা, অনলি 70,000 টাকা ভাই।
তাহলে কত? 70,000-এ FZS black colour.
FZ black colour Pulsar super fresh, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি 82,000 টাকা অনলি।
আচ্ছা আছে কিন্তু পালসার, দেখেন super fresh, বেরাস না, আরে ইয়া করে দেন, 68 করে দেন, 78, 78, 78 করে দেন, 78,000 টাকায় ব্লু কালার পালসার।
আচ্ছা দিলাম 68, 78-এ দিলাম, 78,000 টাকা। হ্যাঁ ব্লু কালার পালসার 78,000 টাকা দিলাম, লালটা দিলাম 75,000 টাকা, 75,000 টাকা, 78 আর 75।
আচ্ছা 75,000। আচ্ছা চলেন, Hunk double disc army colour,
double disc হ্যাঁ, অনলি মাত্র 75,000 টাকা, 75-এ double disc, Army colour.
75-এ double disc, army colour.
এদিকে পালসার অনলি 68,000 টাকা।
আচ্ছা, পালসার 65,000, 65,000-এ পালসার।
আচ্ছা দিলাম 65,000 টাকা, 65। ভাই যারা এরপরে যারা ব্যাংক ড্রাফট করা আছে অনলি মাত্র 48,000 টাকা, 48।
যারা নাম্বার সহ প্যাকেজ 38, কত কইছেন?
হ্যাঁ 48, হ্যাঁ 48।
48 কইছেন, 42,000,
না ভাই সম্ভব আর তো নাম্বার ব্যাংক ড্রাফট করা আছে।
44, 44,000, 44, 45,000, 45,000-এ ব্যাংক ড্রাফট করার নতুন যারা হিরো স্প্লেন্ডার
আচ্ছা 45-এ দিলাম দেন, 45, 45-এ। হ্যাঁ যারা স্প্লেন্ডার খুঁজতেছেন, হ্যাঁ হিরো স্প্লেন্ডার ডায়নের 100 অনলি মাত্র 45,000 টাকা।
45, 40,000-এ দেবেন আজকে এটা।
হ্যাঁ ডিজিটাল প্লেট ঢাকা নাম্বার। আচ্ছা যান 40-এ দিলাম আপনারা ভাই।
40,000-এ পাচ্ছেন হিরো স্প্লেন্ডার pro, প্রো এটা প্রো ম্যাক্স।
his pro মাত্র, হ্যাঁ 40,000। হ্যাঁ প্রো ম্যাক্স। এটা হচ্ছে প্যাকাসাস কোম্পানির মান্ডু গাড়ি, যারা খুঁজতেছেন প্যাকাসাস, হ্যাঁ ভবের গাড়ি অনলি মাত্র ভুয়া মোটরস থেকে নিতে পারবেন আজকে অনলি মাত্র 52,000 টাকা।
আচ্ছা, প্যাকাসাস ভাবের গাড়ি 50,000, 48,000-এ দেবেন আজকে, 48,000-এ ভাবের বাইক।
আচ্ছা যান 50-এ দিলাম। আচ্ছা দিলাম 48-এ দিলাম আজকে ভাবের বাইক।
আচ্ছা, এরপর আছে পালসার,
পালসার, অনেক ভাইরা কিন্তু পালসার গাড়ি নিয়ে মোট করেন না ভাই, এটা মোট করতে হবে না, মোট করা আছে।
হ্যাঁ
কেন 10-12 হাজার টাকা করেন, এটা খরচ করতে হবে না, অনলি এটা নেবেন 70,000 টাকা।
একদম ফ্রেশ, 70, 65, 65, হ্যাঁ দিছেন দিছেন দিছেন, 65, 65-তে পালসার।
আচ্ছা 68 দিলাম। আচ্ছা যান ভাই কেমন সব গাড়ি। আচ্ছা ঠিক আছে 65 দিলাম, জান 65 পালসার।
আচ্ছা, আছে কিন্তু 21 মডেলের জিক্সার
এই যে 21-এর মডেলের গাড়ি, 21-এর মডেলের জিক্সার, আইসা কাগজ দেখবেন ভাই, বলবো 18 মডেল আইসা পাবেন, 21-এর মডেল বলবো বা 18 মডেল পাবেন না, একদম জিনুইন 21-এর মডেল অনলি মাত্র 1,32,000 টাকা।
1,32,000, আরো কমান, 25, 25, 26, 26, 26,000, 27,000, 27,000, কত করলেন?
1,30,000 দেন, 1,30,000 ভাই। ভাই আজকে কুরিয়ার আছে তো বিজয় মাস ভাই, 28,000 টাকা দেন। আচ্ছা দেন 27, হ্যাঁ কুরিয়ার সহ 30, 27,000, 27,000 টাকা 21-এর মডেল, 21-এর মডেল 27,000 টাকা, একে জেনুইন 21-এর মডেল, নাম্বার করা আছে 10 বছরের কাগজ, মানে প্লেটটা পড়ে গেছে আর আমরা প্লেট তুলে দেবো আমরা।
27,000, 27,000 টাকা 21-এর মডেল, 27,000 টাকা 21-এর মডেল, জেনুইন 21-এর মডেল, নাম্বার তো করা নাই। কই প্লেট, কই প্লেট তুলে দিবেন তো? আচ্ছা, এখানে কিন্তু আর একটা নতুন গাড়ি আছে।
যারা এটা যারা বা 24-এর মডেলের যারা, এটা ভার্সন 2 কিন্তু, এটা ভার্সন 2 একদম সুপার ফ্রেশ আছে।
ওকে ওকে,
24-এর মডেলের গাড়ি আর কি বলবো ভাই গাড়ি সম্বন্ধে, একদম হ্যাঁ 2024-এর যারা একদম সুপার ফ্রেশ, অনলি মাত্র আজকে দেবো 55,000 টাকা।
2024-এর যারা 55, 55 না 50,
55 ভাই কেমন বা আচ্ছা 52 করে দিলাম দেন, 52,000 টাকা আর 24-এর গাড়ি ভাই।
52,000, 24-এর গাড়ি। লোকেশনটা বলে দিবেন।
এরকম নিত্য নিত্য ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটাকে কিন্তু ফলো দিয়ে রাখবেন। আর এই গাড়িগুলি নিলে আসতে হবে কোথায়? আমাদের ভুঁইয়া মোটরস। আর আমাদের ভুঁইয়া মোটরসের লোকেশন হচ্ছে নরসিংদী জেলা পলাশ থানা প্রাণ 1 নম্বর গেট। আসতে পারে যদি অসুবিধা হয় বলছি তো, মাত্র 10,000 টাকা বায়না করবেন গাড়ি, এই স্বপ্নের গাড়ি বিজয় মাসে চলে যাবে আপনার বাড়ি। কুরিয়ার চার্জ যেটা 3,000 টাকা লাগে বিজয় মাসে ফ্রি করে দিচ্ছি, কুরিয়ার টাকা লাগবে না। আর ভুঁইয়া মোটর সপ্তাহে 7 দিন, মাসে 30 দিন, 365 দিনে খোলা আছে, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। তাহলে বন্ধুরা আজকে এখানে বিদায় নেই, আল্লাহ হাফেজ।